আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের সমুদ্রসীমা ও আন্তর্জাতিক রেখা নিয়ে আলোচনা করব। প্রথমে চলে আসি বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা 12 নটিক্যাল মাইল, অর্থাৎ বাংলাদেশ সমুদ্রে 12 নটিক্যাল মাইল পর্যন্ত তার রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা 200 নটিক্যাল মাইল। বাংলাদেশ সমুদ্রে 200 নটিক্যাল মাইল পর্যন্ত তার প্রভাব বিস্তার করতে পারে। এখানে একটি বিষয়, 1 নটিক্যাল মাইল সমান 1.853 কিলোমিটার। বাংলাদেশের মোট সমুদ্র অঞ্চল 1,18,813 বর্গ কিলোমিটার। সমুদ্র সমতল থেকে সবচেয়ে উঁচুতে অবস্থিত জেলা হচ্ছে দিনাজপুর জেলা। দিনাজপুর জেলা সমুদ্র সমতল থেকে 37.50 মিটার উঁচুতে অবস্থিত। বঙ্গোপসাগরে অবস্থিত একটি গভীর খাত হল সোয়াচ অফ নো গ্রাউন্ড। সমুদ্র বিষয়ক আন্তর্জাতিক আদালত এর সংক্ষিপ্ত রূপ ITLOS। এটির পূর্ণরূপ International Tribunal for the Law of the Sea. আন্তর্জাতিক সমুদ্র বিষয়ক আইনকে বলা হয় UNCLOS। এটির পূর্ণরূপ হচ্ছে United Nations Convention on the Law of the Sea. আন্তর্জাতিক সমুদ্র বিষয়ক আইনকে বলে UNCLOS। এটির পূর্ণরূপ United Nations Convention on the Law of the Sea. Bangladesh ভারতের সাথে সমুদ্রসীমা লাভ করে 2014 সালে। এটি নেদারল্যান্ডসের হেগে অবস্থিত স্থায়ী সালিসি আদালত থেকে এটির রায় আসে। বাংলাদেশ মায়ানমারের সাথে সমুদ্রসীমা লাভ করে 2012 সালে। মায়ানমারের সাথে সমুদ্রসীমা জয়ের রায় আসে জার্মানির হামবুর্গে অবস্থিত ITLOS থেকে। বাংলাদেশের সমুদ্রসীমার প্রথম পূর্ণাঙ্গ মানচিত্র প্রকাশ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সমুদ্রসীমার প্রথম মানচিত্র প্রকাশ করে। বাংলাদেশে অবস্থিত মূল মধ্যরেখার পূর্ব গোলার্ধে এবং নিরক্ষরেখার উত্তর গোলার্ধে। গ্রিনিচ থেকে বাংলাদেশের অবস্থান 90 ডিগ্রি পূর্বে। বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। ঢাকার প্রতিপাদ স্থান চিলির নিকটে, অর্থাৎ প্রশান্ত মহাসাগরে।
কর্কটক্রান্তি ও দ্রাঘিমা রেখা একত্রিত হয়েছে ফরিদপুর জেলা। বাংলাদেশ ভারত অমীমাংসিত সীমান্ত 2.5 কিলোমিটার। এটি ফেনী জেলার মুহুরীর চরে অবস্থিত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য 5টি। আমরা একটি সূত্রের সাহায্যে 5টি রাজ্যের নাম মনে রাখব। সূত্রটি হল আ মিত্রি মেপ। আ আসাম, মি মিজোরাম, ত্রি ত্রিপুরা, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। আমরা এই সূত্রটি মনে রাখার মাধ্যমে ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী 5টি রাজ্যের নাম সহজেই মনে রাখতে পারি। আমরা উপরোক্ত বিষয় আলোচনার সাপেক্ষে কিছু এমসিকিউ সলিউশন করব। 1 নম্বর, উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? আমরা জানি বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল এবং রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল। 2, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? আমরা জানি বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য 5টি। বাংলাদেশ মায়ানমারের সাথে সমুদ্রসীমা লাভ করে কত সালে? বাংলাদেশ মায়ানমারের সাথে সমুদ্রসীমা লাভ করে 2012 সালে। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এরকম ভিডিও পেতে Easahak Academy-র সাথেই থাকুন এবং চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।